i <laughs> 감사합다 <목소리나> দেখেছিল আওয়ামী আমাদের শিক্ষা নিয়েছে না হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারা কেটে তাদের করবো না সবাই দেশের সবাই যে করবে কিন্তু এই দেশে কোন কেউ হবে না সবাই বাংলাদেশের নাগরিক আমরা সবাই স্বাধীন হবে আমাদের সকল অধিকারকে সংরক্ষণ করব আমাদের এখন হয় না গণতান্ত্রিক প্রক্রিয়ায় দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে সেই দিন আমাদের চূড়ান্ত আন্তর্জাতিক ষড়যন্ত্র চালু আছে অভ্যন্তরীণ ষড়যন্ত্র চালু আছে কিছু কিছু না এখনো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চিন্তা করছে করে দিতে চাই শেখ যদি করে তাকে ওখান থেকে ট্রেনে হেসে নিয়ে যারা নির্বাচনটি যারা গণত্যা চালিয়েছে যারা চাই এবং তাদের প্রত্যেককে বিচারের জন্য আমি আপনাদের কথা বললাম আপনারা কেউই আইন হবে তুলে নেবেন না তাকে আইনের ভাবে সদস্য করুন বিচার হবে সুষ্ঠু প্রক্রিয়ায় তার সজা নিশ্চিত হবে ইনশাআল্লাহ আমি সরকারি কর্মকর্তা কর্মচারী পুলিশ বাই বন্ধু যারা আছেন গণপ্রধানমন্ত্রী বাংলাদেশের যারা সরকারি কর্মচারী হিসাবে আছেন সবার কাছে অনুরোধ জানাই আপনারা যারা সবেছেন ভূমিকা পালন করেছেন আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি জনগণের বন্ধু হিসাবে আপনারা দায়িত্ব পালন করবেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব দেশের কোন দুঃশাসকের সহযোগী আপনারা হবে না কিন্তু যদি আপনারা আমাদের এই কোন সুন্দর দৃষ্টিতে দুর্বলতা মনে করেন তাহলে বলতে চাই জনগণ আপনাদের বিচার করবে যে সমস্ত বিচারপতিরা চারটি স্থায়ীর হোক জাতীয় এই বিচারপতিদের বিচার করবে যে জনতা হাত জেগেছে সেই জনতা ভাগে আমরা সংস্কার সাধন করব আমরা প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করব সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করা হবে সমস্ত সংস্কার সাধন করা হবে এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রে এই রাষ্ট্রের সমস্ত অঙ্গ করে দিয়েছে সেই অঙ্গের মানুষের জন্য সুশাসন আইনের সাথে নিশ্চিত হবে আমরা বলতে চাই আপনারা আন্দোলন আপনাদের উচ্চারিত হতে থাকে সেজন্যা সব সময় সোচ্ছা থাকবেন ভবিষ্যতের সরকার আপনারা তাদের অধিকারের বিষয়ে সবসময় সময় সোচ্ছা থাকবেন জনগণ আন্দোলন অব্যাহত থাকবে জনগণের আন্দোলন অব্যাহত রাখতে হবে এই যে এখনো আওয়ামী শেষ হয় না সকল সময়ে সেই সমস্ত ষড়যন্ত্রকে বিনষ্ট করার জন্য প্রতি আপনারা সেই দিন গণতন্ত্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের নির্বাচনে একটি সরকার সংসদে বসবে সেদিন আমাদের প্রাথমিক বিজয় হবে জনগণের অধিকার যাতে আমরা স্থান রাখতে পারি সেজন্য যাতে আমরা

ওখানে যদি আমাকে হত্যা করত তাহলে হয়তো আমি আপনাদের সামনে আসতে দাঁড়াতে পারতাম না আল্লাহ তুমি কি আমার কবর আমার আমার কি বাংলাদেশের মাটিতে হবে না আল্লাহ করেছেন আপনাদের আল্লাহ আমার জীবন ফিরিয়ে দিয়েছেন